যে কোনো মেয়ের মন জয় করতে অথবা যে কোনো মেয়েকে খুব সহজে পটাতে রোমান্টিক কথার চেয়ে বড় কোনো ঔষধ আর কিছু হতেই পারে না। আর তাছাড়াও রোমান্টিক কথার মাধ্যমে যে কোনো মেয়েকে মুহূর্তের মাঝেই খুশি করা যায়। এতে না বেশি সময় লাগে, না কোনো পরিশ্রম লাগে, আর না কোনো খরচ লাগে।
올해도 이렇게
তাই চলুন আজকে আমি আপনাকে একদম অসাধারণ তিনটি রোমান্টিক কথা শিখিয়ে দিচ্ছি, যেগুলো ইউজ করে আপনি পরিচিত অপরিচিত যে কোনো মেয়েকে খুব সহজেই পটাতে পারবেন।
가는구나. 봄바람에 일렁이듯
বিশেষ করে যে মেয়ের সাথে আপনি সবে পরিচিত হয়েছেন এমন মেয়েকে পটানোর জন্য এই রোমান্টিক কথাগুলো একদম একশো পার্সেন্ট কার্যকরী।
춤 한번 못 추고
তো তাহলে আর দেরি কেন, চলুন ভিডিওটি শুরু করা যাক।
또 여름엔
নাম্বার ওয়ান, অপরিচিত অথবা যে মেয়ের সাথে আপনি কিছুদিন বা কিছু সময় আগে পরিচিত হয়েছেন এমন মেয়েকে আপনি যদি পটাতে চান, তাহলে মেয়েটির সাথে কথা বলার সময় আপনি তাকে বলবেন, আচ্ছা তুমি কি নর্মালি সবার সাথেই এমন মিষ্টি করে কথা বলো, নাকি এই বোনাসটা শুধু আমার জন্যই প্রযোজ্য?
파도 소리 한번 못 듣고 올해는 가도 내년엔 약속인지 원망인지
তো এটা শুনে যে কোনো মেয়ে হাসবে এবং আশা করা যায় নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে এটাই বলবে যে সে সবার সাথে এভাবেই কথা বলে।
모를 꽃은
তখন আপনি বলবেন, ও মাই গড, তাহলে তো আমার মতো অসংখ্য ছেলেই তোমার উপর ক্রাশ খেয়ে বসে আছে।
또 피겠지.
তো আপনার এমন রোমান্টিক কথা শুনে মেয়েটি তো অনেক খুশি হবেই, সাথে সে এটাও বুঝে গেল আপনি তার উপর ক্রাশ খেয়েছেন, I mean আপনি তাকে পছন্দ করেন। ব্যাস হয়ে গেল, এক ঢিলে দুই পাখি মেরে দিলেন। ওকে, চলুন এবার পরের পয়েন্টে। নাম্বার টু, যে মেয়েকে আপনি পছন্দ করেন বা ভালোবাসেন তার সাথে যদি আপনার বন্ধু সুলভ একটা সম্পর্ক থেকে থাকে, তাহলে তার সাথে কথা বলার সময় আপনি তাকে মজা করে বলবেন, জীবনটা সাদা কালো টিভির মতো ছিল, হঠাৎ একদিন তোমাকে দেখলাম আর মনে রং লেগে গেল, এখন জীবনটা আমার রঙিন টিভির মতো একদম কালারফুল হয়ে গেছে। তো এটা শুনে মেয়েটি অনেক মজা পাবে এবং অনেক খুশিও হয়ে যাবে। তখন আপনি মেয়েটিকে বলবেন, কিন্তু টিভিটা চালাতে গেলে তো রিমোট লাগবে, আর রিমোটটা তো এখনো তোমার কাছেই আছে, প্লিজ রিমোটটা দিয়ে দাও না। তো এটা শুনে মেয়েটি ভাববে আমার কাছে রিমোট আছে মানে? তখন মেয়েটি আপনাকে বলতে পারে, কই আমার কাছে তো কোনো রিমোট নাই।
가을바람은
তখন আপনি বলবেন, আরে তোমার হৃদয়ের কথা বলতেছি, প্লিজ দিয়ে দাও না।
쓸쓸해도
তো এমন অসাধারণ রোমান্টিক একটি কথা শুনে যে কোনো মেয়ে অনেক অনেক খুশি হয়ে যাবে, তো কোনো সন্দেহ নাই।
그 쓸쓸함에
পাশাপাশি এই কথাগুলোর সাহায্যে কিন্তু মেয়েটিকে আপনার ইনডাইরেক্টলি প্রপোজ করা হয়ে গেল।
기대어 고백 한번 하려
তো মাম্মা বিনা পয়সায় এর চেয়ে বেশি আর কি চান বলুন? তো যাই হোক, চলুন এবার পরের পয়েন্টে।
했는데
দাঁড়ান দাঁড়ান, আপনি দেখি ভিডিওতে এখনো লাইক দেননি, প্লিজ এখনই লাইকটা দিয়ে দেন তো, পরে আবার ভুলে যাবেন।
사람들은 벌써 겨울에 가 있고 올해는 가도 내년엔 약속인지 원망인지
কি দিয়েছেন? ওকে, চলুন এবার নাম্বার থ্রি, যে মেয়ের সাথে কিছুদিন হলো আপনার পরিচয় হয়েছে এমন মেয়ের সাথে লাইন মারতে চাইলে বা পটাতে চাইলে আপনি তাকে মজা করে বলতে পারেন, আরে তুমি তো দেখি ফাইভ জি স্পিডের চেয়েও অনেক ফাস্ট।
모를 꽃은
তো আপনার এমন কথা শুনে মেয়েটি তো অবাক হয়ে যাবে, আর তখন সে কৌতূহলী হয়ে আপনাকে বলতে পারে, মানে বা কেন?
또 피겠지.
তখন আপনি বলবেন, তোমাকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই তুমি আমার মাথায় ঢুকে গেছো, একদিন যেতে না যেতেই আমার ভাবনাতে ঢুকে গেছো, এর মাঝেই কখন যে আবার তুমি আমার হৃদয়েও ঢুকে গেছো সেটা তো বুঝতেই পারিনি, আর আজকে রাতে দেখি তুমি আমার স্বপ্নেও চলে এসেছো। ম্যাডাম, রকেটও তো মনে হয় এত দ্রুত ছোটে না। তো বুঝতেই পারতেছেন কথাগুলো অসম্ভব রকম মজার এবং অনেক রোমান্টিক ছিল। আর এমন রোমান্টিক কথায় যে কোনো মেয়ে মুহূর্তের মাঝেই পটে যাবে, বিশ্বাস না হলে ট্রাই করেই দেখুন। তো কয় নাম্বার কথাটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি একটু কমেন্ট করে জানাতে পারবেন কি? খুব খুশি হতাম তাহলে। তো ভালো থাকবেন, বাই বাই।